জীববৈচিত্র্যের ক্রমবর্ধমান চাহিদার সাথে তাল মিলিয়ে বিশ্বজুড়ে প্রাণীজ প্রোটিনের জন্য চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এই অসীম চাহিদা মেটাতে প্রচলিত কৃষি পদ্ধতি যেমন সয়া ও মাছের খাবারের ওপর নির্ভরশীলতা দিন দিন বাড়ছে। এর ফলে পৃথিবীর বনভূমি উজাড় হচ্ছে, জলদূষণ বাড়ছে এবং গ্রিনহাউস গ্যাস নিঃসরণের হার আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি দ্রুত নতুন এবং টেকসই সমাধান না খুঁজি, তবে অদূর ভবিষ্যতে আমাদের খাদ্য উৎপাদন ব্যবস্থা মারাত্মক সংকটে পড়তে পারে। এই সংকট থেকে উত্তরণের জন্য গবেষক, কৃষক এবং উদ্যোক্তারা সমবেতভাবে একটি উত্তেজনাপূর্ণ সমাধানের দিকে নজর দিচ্ছেন: পোকা চাষ, অর্থাৎ ইনসেক্ট ফার্মিং।
পোকা চাষের এই টেকসই সমাধানটি আমাদের খাদ্যশৃঙ্খলায় এক বৈপ্লবিক পরিবর্তন এনে দিতে পারে। Black soldier fly larva, mealworm কিংবা গ্রাসহপার্সের মতো পোকাগুলোতে রয়েছে সম্পূর্ণ প্রোটিন প্রোফাইল, যা প্রাণীদেহের জন্য প্রয়োজনীয় সমস্ত অ্যামিনো অ্যাসিড এবং স্বাস্থ্যকর ফ্যাটে সমৃদ্ধ। আশ্চর্যের বিষয়, এই পোকা চাষের জন্য প্রয়োজনীয় জমি, জল ও খাদ্যের পরিমাণ প্রচলিত পশুখাদ্যের তুলনায় অনেক কম। এটি কেবলমাত্র টেকসই নয়, বরং উৎপাদন খরচও কম, যা কৃষকদের জন্য লাভজনক।
পোকা চাষের সবচেয়ে চমকপ্রদ দিক হল এর ওয়েস্ট টু রিসোর্স মডেল। গৃহস্থালির বর্জ্য, খাদ্য উচ্ছিষ্ট কিংবা কৃষি অবশিষ্টাংশকে খাদ্য হিসেবে ব্যবহার করে পোকাগুলো দ্রুত বেড়ে ওঠে। এর ফলে অপ্রয়োজনীয় জৈব বর্জ্য পরিবর্তিত হয় উচ্চমূল্যের প্রোটিনে, যা আবার পশুখাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এইভাবে ইনসেক্ট ফার্মিং কেবল পরিবেশ সংরক্ষণই করে না, বরং আমাদের সম্পদ ব্যবহারের দক্ষতাও বাড়িয়ে তোলে।
চলুন একবার দেখে নিই আধুনিক পোকা খামারের ভেতরে। এই খামারগুলোতে ব্যবহৃত হচ্ছে ঊর্ধ্বগামী বা ভার্টিক্যাল ফার্মিং প্রযুক্তি, যেখানে ছোট্ট জায়গাতেই স্তরে স্তরে হাজার হাজার পোকা পালন করা যায়। স্বয়ংক্রিয় ফিডিং, সঠিক তাপমাত্রা ও আর্দ্রতার পরিবেশ নিশ্চিতে ব্যবহৃত হচ্ছে আধুনিক সেন্সর ও রোবোটিক প্রযুক্তি। ডিম থেকে শুরু করে লার্ভা, পূর্ণাঙ্গ পোকা এবং শেষে সংগ্রহ, প্রতিটি ধাপে থাকে কঠোর জৈব নিরাপত্তা। পোকাগুলো যখন পরিপক্ক হয়, তখন সেগুলো প্রক্রিয়াজাত করে তৈরি হয় পুষ্টিসমৃদ্ধ মিল, তেল এবং চিটিন, যা পশুখাদ্য ছাড়াও কৃষি, পোষা প্রাণী খাদ্য এবং এমনকি শিল্পক্ষেত্রেও ব্যবহৃত হচ্ছে।
এই অনন্য খাতটি পরিবেশগত দিক থেকেও অত্যন্ত উপকারী। পোকা চাষের ফলে কার্বন নিঃসরণ কম হয়, কম জমি ও পানির প্রয়োজন হয় এবং প্রচলিত পশুখাদ্যের ওপর নির্ভরশীলতা কমে আসে। অর্থনৈতিকভাবেও এটি কৃষকদের জন্য নতুন সম্ভাবনা খুলে দিয়েছে। তারা তাদের খামার থেকে বাড়তি আয় করতে পারছেন এবং বাজারের অস্থিরতা থেকে কিছুটা হলেও মুক্তি পাচ্ছেন। এই খাতটি আমাদের খাদ্য উৎপাদন ব্যবস্থায় এক গ্রামীণ নগর সমন্বিত সার্কুলার ইকোনমি গড়ে তুলতে সাহায্য করছে, যেখানে বর্জ্য কোনো সমস্যা নয়, বরং এক নতুন সম্পদ।
তবে সামনে রয়েছে কিছু চ্যালেঞ্জ। ইনসেক্ট প্রোটিনের ব্যাপক ব্যবহারের জন্য এখনও কিছু নিয়ন্ত্রণমূলক বাধা ও মান নির্ধারণের প্রক্রিয়া বাকি রয়েছে। তবুও ইতিমধ্যে কিছু পাইলট প্রকল্প এবং সাহসী উদ্যোক্তা তাদের খামারে পোকাভিত্তিক পশুখাদ্য ব্যবহার শুরু করেছেন এবং এর ইতিবাচক ফলও পাচ্ছেন। ভবিষ্যতে শুধু পশুখাদ্য নয়, মানুষের খাবার, পোষা প্রাণীর খাদ্য কিংবা এমনকি ব্যক্তিগতভাবে কাস্টমাইজড ডায়েটেও পোকা উৎপাদিত উপাদান ব্যবহারের সম্ভাবনা রয়েছে।
আজকের এই নবতর প্রযুক্তির যুগে ইনসেক্ট ফার্মিং আমাদের সামনে এক নতুন দ্বার উন্মোচন করছে। আপনি যদি এই বিপ্লবের অংশ হতে চান, তাহলে এখনই সময়, জানুন, শিখুন এবং পরিবেশবান্ধব খাদ্য ব্যবস্থার পথে এগিয়ে আসুন। কারণ ভবিষ্যতের টেকসই প্রোটিন এখনই আমাদের হাতের নাগালে।